এতক্ষণ আমি যেখানে দেখালাম সেটা হচ্ছে একটা কালী পুজো, আর ওই পাড়াতেই আর একটা কালী পুজো হচ্ছে যেই স্থানে এখন আমি আছি, আর সেখানেও দারুণ বক্স করেছে সেই জায়গাটা নিয়ে।
তো বন্ধুরা এখন আমি পাঁচলাতে এসেছি ঠাকুর দেখতে কালী পুজোর। আর এখন আমি হাই রোডটা পার করতে হবে। ও হয়ে গেছে, আর চুল পুরো ঘেঁটে ঘ হয়ে গেছে। তোমাদের যে হিরো বিশ্ব, হ্যাঁ চুল ঘেঁটে ঘ হয়ে গেছে বাইকের হাওয়ায়।
বন্ধুরা আমরা কিছুক্ষণের মধ্যেই চলে যাব আমাদের যেখানে পাঁচলায় জোড়া কালী পুজো হচ্ছে, খুবই নাম করা জনপ্রিয় একটি পুজো, যেই পুজোটি খুবই পুরাতন একটি পুজো হয় ওখানে, শুনেছি খুবই নাম করা, তাই জন্য ওখানে আমি যাচ্ছি। এই বছরের প্রথম আমার কালী পুজো দেখা হবে ওইখানেই শুরু। তো বন্ধুরা সেখানে গিয়ে আজ আমি আপনাদের দেখাবো কেমন। আর আমি এই পাঁচলায় জোড়া কালী পুজো কখনো আসিনি, এই ফার্স্ট টাইম আসছি, তাও আমার বন্ধুর সাথে। আর আমি স্কুটি চালাচ্ছিলাম ফার্স্টে, কিন্তু আমি ওকে বললাম হাই রোডটা পার করতে হবে, তাই জন্য ওকেই বললাম, কারণ আমি ওই রিস্ক নিচ্ছি না খুব একটা, ও ভালো চালাতে পারে আমার থেকে বেটার, তাই ওকে বললাম তুই পার কর, ততক্ষণ আমি ভিডিওটা করি, নাহলে আমি ভিডিও করতে পারতাম না। তাই আপনাদের ভিডিও করে দেখানোর জন্যই আমাকে পেছনে বসতে হয়েছে।
তো গাইস এখন আমি পাঁচলা জোড়া কালী পুজো যেটা খুবই নাম করা সেখানে এখন এসেছি, আর দেখাবো পুজো।
এতক্ষণ আমি যেখানে দেখালাম সেটা হচ্ছে একটা কালী পুজো, আর ওই পাড়াতেই আর একটা কালী পুজো হচ্ছে যেই স্থানে এখন আমি আছি, আর সেখানেও দারুণ বক্স করেছে। সেই জায়গাটা নিয়ে এখন ওখানে দুটো কালী পুজো হচ্ছে, তাই এখানে জোড়া কালী পুজোর নাম খ্যাত। তো বন্ধুরা দেখুন সেইখানে এবারে ভিডিওটি। তো বন্ধুরা এবারে আমি ডান্স ফান্স করবো, নৃত্য করবো, সেগুলো সবই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি খুবই ভালো লাগবে, এনজয় করেছি খুবই, সেইগুলোর সাথে আপনাদের সাথে এক হয়ে আপনাদের দেখাবো। তো বন্ধুরা দেখুন, এনজয় করুন। খুবই সুন্দর বক্স করেছে দু জায়গাতেই।
তো বন্ধুরা, আমি এখন এসেছি পাঁচলা, যেখানে জোড়া কালী পূজা হয় সেখানে এসেছি। আর এখানে এসে আপনাদের সেইটা ভিডিওটা করে দেখাচ্ছি যে জোড়া কালী পূজা এখানে যেটা হচ্ছে। আর এখানে যে বক্সগুলো করেছে দু জায়গাতেই ভালো করেছে, আর দুই জায়গায় ঠাকুরটাও খুব সুন্দর করেছে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে সবাই আশা করি আমাকে কমেন্ট করে জানাবেন। আর যাদের যাদের পাঁচলাতে বাড়ি, যারা যারা এই ভিডিওটি দেখছেন বা ওখানে সেদিন ছিলেন, তারা এই ভিডিওটি যদি দেখে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে আমার তাহলে। আর আমার নিউ নিউ যদি ভিউয়ার্স হয়ে থাকেন আপনারা, তাহলে আমাকে ভিডিও দেখে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, my life biswa YouTube চ্যানেলটি। তো আর কিছুক্ষণ পর আমাদের কালীমা বিসর্জনের পথে এগিয়ে যাবে, তো সেই সব ভিডিও আমি তুলেছি, আপনাদের সকলকে দেখাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দেখুন মন ভরে, আর ভালো লাগবে আশা করি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ রইল।
বন্ধুরা, এখানে পাঁচলাতে যে ঠাকুর দেখতে এসেছিলাম জোড়া কালী পুজো, সেখানে যখন এসেছিলাম তখন অনেক গাড়ি ছিল, এখন গাড়ি সব চলে গেছে। এখন বিদায় জানাই, আবার নতুন একটি ভিডিও নিয়ে আসবো। এখানের ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন আমার নিউ চ্যানেল যেটা my life Biswa. তো বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ভিডিওর সাথে আসছি। আর আমার ফেসবুক পেজ দেখে থাকলে সেখানে আমাকে ফলো করে দেবেন, সেটা হচ্ছে ITZ বিশ্ব আমার ফেসবুক। তো বাই, টাটা, সবাই ভালো থাকবেন।